আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও দেশের বাহির থেকে যে যেখানে দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের আয়োজনে। প্রিয় দর্শক, আজকে জুমার পর বাইতুল মোকাররমে হিযবুত তাহরীর নামে এক সংগঠন যে খেলাফায়েতকে কেন্দ্র করে যে আন্দোলনের ডাক দিয়েছে তা সম্পর্কে আমরা জানব। হিযবুত তাহরীর তারা বলে যে তারা খেলাফা চায়, কিন্তু তাদের খেলাফা যে চায় তার পদ্ধতি কী, কিংবা খেলাফা রাষ্ট্র ব্যবস্থার রূপরেখা কী হবে, বা এই রাষ্ট্র ব্যবস্থা কীভাবে পরিচালিত হবে সেই সম্পর্কে কিন্তু সব কিছুই অজানা। প্রিয় দর্শক, হিযবুত তাহরীরা যদি মনে করে যে মিলিটারি বাহিনীর দ্বারা তারা খেলাফা প্রতিষ্ঠা করবে, তাহলে এটাই নিছক হাস্যকর ব্যাপার ছাড়া অন্য কিছু হতে পারে না। প্রিয় দর্শক, যে আমরা দেখেছি যে আফগানে কিন্তু আফগান যেটা ইসলামের শরিয়া রাষ্ট্র ব্যবস্থার সর্বোচ্চ শিখরে প্রতিষ্ঠিত হয়েছে এবং যাকে আমরা পূর্ণ মুসলিম রাষ্ট্র, মুসলিম বিশ্ব, পূর্ণ মুসলিম বিশ্ব আমরা যাকে ইসলামী এমারত খেলাফের অন্তর্ভুক্ত করে ঘোষণা দিয়েছি বা যেখানে ইসলামী এমারত প্রতিষ্ঠিত হয়েছে এমনটা বলেই জানি, তাহলে সেই জায়গায় এই বাহিনী তথা এই দলটা নিষিদ্ধ। তাহলে আমাদের দেশেও এই দলটা নিষিদ্ধ হওয়ারই কাম্য। প্রিয় দর্শক, যে আপনারা জানেন যে দীর্ঘদিন আফগানে যুদ্ধ হওয়ার পর যে আমরা আফগানকে স্বাধীন করতে পেরেছি, আমাদের মুজাহিদ ভাইরা আফগানকে স্বাধীন করতে পেরেছে। কিন্তু যখন তাদের সাথে আমেরিকানদের সাথে বরাবর যুদ্ধ চলছিল, সেই মুহূর্তে এই আমেরিকানদের কাঁধে কাঁধ রেখে এই যে এই আর্মি বাহিনী আফগান মুজাহিদদের বিরুদ্ধে লড়ে গেছে। তাহলে তাদের মাধ্যমে আমরা কিভাবে বুঝতে পারি যে তারা দেশে খেলাফত কায়েম করবেন? প্রিয় দর্শক, আমরা বিভিন্ন জায়গায় দেখি যে এই সকল বাহিনী, এই যে আর্মি বাহিনী, তারা দুই টাকার কাছে মাথা নত করে, রাষ্ট্রের গোলাম হিসেবে কাজ করে। সেই গোলাম কি আদৌ খেলাফা অর্জন করতে পারবে? আদৌ খেলাফা প্রতিষ্ঠা করবে? সেটা কিভাবেই আপনি ভাবতে পারেন? আমরা বলি যে পাকিস্তান এবং অন্য আফগানিস্তান, এই দুইটাতে আর্মির সর্বস্ব বেশি বা তাদের শক্তি বেশি। সেই জায়গাগুলোতেও কিন্তু আর্মি নৃশংসতার পরিচয় দিয়েছে এবং বিশ্বাসঘাতকতার পরিচয় দিয়েছে। সুতরাং এত কিছুর পরও যদি আপনি মনে করেন যে আর্মি বাহিনীর মাধ্যমে যে ইসলামী খেলাফা অর্জন হয়ে যাবে কিংবা ইসলামী খেলাফা কায়েম হয়ে যাবে, সেটা নিশ্চয়ই মূর্খতা ছাড়া আর কিছু হতে পারে না। আমরা আফগান বাহিনী, আফগান বাহিনীকে আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করি। আমরা এমন একটা দল চাই যে আফগান বাহিনী, আফগান যুদ্ধ বাহিনী তথা আফগান মুজাহিদ বাহিনীর মতানুসারে এবং ইসলামী খেলাফা তাদের কার্যক্রম অনুসারে প্রতিষ্ঠিত করবে, এমনটাই তো আমরা চাই। কিন্তু আমরা এমন কোনো তাগুদি লোকের কাছে চাই না যে তাগুদি দল 2 টাকার কাছে বিক্রি হয়ে ইসলামী খেলাফা নষ্ট করা তো দূরের কথা, বরং নস্যাৎ করতে তারা বিন্দুমাত্র দ্বিধাবোধ করবে না। প্রিয় দর্শক, আমরা দেখি যে হিযবুত তাহরীর যারা আছে তারা সবসময় খেলাফা নিয়ে চিল্লাচিল্লি করে, কিন্তু তারা খেলাফা চিল্লাচিল্লি করলেও তাদের মাঝে আপনি কি কর্মতৎপরতা দেখেছেন? তারা শুধু বলে যায় খেলাফার কথা, কিন্তু তারা কি করেছে আজ পর্যন্ত? খেলাফা প্রতিষ্ঠা হওয়ার জন্য তারা কি কি কাজ করেছে? তারা মনে করে যে শুধু আর্মি বাহিনীর মাধ্যমে খেলাফা অর্জন করা সম্ভব, কিন্তু তা আদৌ সম্ভব না। যতদিন ইসলামী রাষ্ট্র ব্যবস্থা আমরা কায়েম করতে চাই, ইসলামী কারিকুলামে পাশ্চাত্য সভ্যতাকে আমরা দূরে ঠেলে দিয়ে আমাদের ইসলামিক কারিকুলাম এবং আমাদের আফগান মুজাহিদদের মতানুসার এবং ইসলামী যে সকল নিয়মকানুন আছে সে সকল নিয়ম অনুসরণ করে পাশ্চাত্যর গোলামি না করে আমরা যেভাবে আগাবো সেটা যতটুকু কার্যকরী হবে, আর্মি বাহিনীর মাধ্যমে খেলাফা অর্জন করা সেটা নিছক তার কাছে হেয় বলে হতে পারে। প্রিয় দর্শক, যদি তারা খেলাফা চায়, ঠিক আছে, খেলাফা চাইল, কিন্তু খেলাফার জন্য তাদের কর্মতৎপরতা হলো প্রকাশ্যে কোনো দল কিংবা কোনো বাহিনীর উপর তারা আস্থা না রেখে তারা নিজের সহায় সম্পত্তি এবং সব কিছু বিলিয়ে দিয়ে ইসলামী রাষ্ট্র ব্যবস্থা কায়েম করার জন্য তারা যুদ্ধে নেমে পড়বে, এমনটাই তো বাস্তব। কিন্তু তারা কোনো একটা দলের উপর কি করছে, ভর করে তারা ইসলামী খেলাফা কায়েম করতে চাচ্ছে। নিশ্চয়ই এটা হাস্যকর। সুতরাং অনেক বিশ্বে, অনেক মুসলিম রাষ্ট্রে এই যে হিযবুত তাহরীর নামে নিষিদ্ধ সংগঠন, তারা নিষিদ্ধ রয়েছে। সুতরাং আপনি এবং আমি সাধারণ মুসলিম হিসাবে এই জঙ্গি সংগঠন এবং আকিদাগত দিক থেকে যাদের ভ্রান্তি রয়েছে, যাদের জাল্লাত রয়েছে, তাদেরকে আমরা না বলতেই পারি। এটাই আমাদের ইসলামের দাবি, এটাই আমাদের মূল্যবোধের জায়গা থেকে আমরা তাদেরকে না বলাটা আমাদের জন্য কোনো দোষের বিষয় নয়। প্রিয় দর্শক, এই ভ্রান্ত দল নিয়ে ভাবুন, চিন্তা করুন এবং তাদের কর্মতৎপরতা সম্পর্কে জানুন এবং ইসলামী রাষ্ট্র খেলাফা কীভাবে অর্জিত হবে সে সম্পর্কে জানুন। এই বলেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।